Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো রয়েছো। তো আজ আর তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করব না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার চোদ্দো মাসের ছোট্ট মেয়েকে আমি সারাদিন কিভাবে টেক কেয়ার করি, ও সারাদিন কী কী খায়, কতবার খায়, আর এই গরমে ওকে কিভাবে যত্ন নিচ্ছি, তো এই সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো মিনি সকালবেলার খাবারটা আমি করে নিচ্ছি। তো সকালবেলা ওকে খাবারে আমি ওটস খাওয়াবো, তো সেই জন্য আমি ফুটন্ত জলের মধ্যে দু চামচ ফর্মুলা মিল্ক দিয়েছি আর এক চামচ ওটস দিয়েছি। ওটসটাকে আমি গুঁড়ো করে রেখেছি একটু ভেজে। তো এখানে ওটসটা গুঁড়ো ওটসটা এক চামচ দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে নরম হয়ে যায় ওটসটা। আর এখানে দেখো যতক্ষণে ওর খাবারটা হবে ততক্ষণে ওকে আমি একটু ব্রাশ করিয়ে নেবো। তো এখানে মরিসনের একটা ব্রাশ নিয়েছি, এই ব্রাশটা আমি ওর অনেক ছোটোবেলায় কিনেছিলাম। হয় না মানে মিনি তো যেহেতু ব্রেস্ট ফিডিং করতো, তো ব্রেস্ট ফিডিং করলে না দুধের মানে জিভের মধ্যে একটা দুধের সর পড়ে, তো সেই সরটাকে আমি পরিষ্কার করার জন্য কিন্তু আমি এই ব্রাশটা কিনেছিলাম। তবে তখন সেটার কাজে লাগেনি, এখন মিনির কিন্তু দাঁত ব্রাশ করতে খুব কাজে লাগে এই ব্রাশটা। আর এই ব্রাশ মিনির সমস্ত জিনিসপত্র আমি এই মরিসনের বটল অ্যান্ড এক্সেসরিজ যে ক্লিনার আছে সেটা দিয়েই আমি কিন্তু ধুই। আমাদের নর্মাল ভিম বার সাবান বা লিকুইড আমি এগুলো কিছু ইউজ করি না। এখানে দেখো মিনি সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাম্মির ঘরে চলে এসছে, এসে ও একটু এখানে খেলা করছে। আর ওকে সকালবেলা ঘুম থেকে তুলে নিয়েই ঠাম্মির ঘরে দিয়ে দিই, ওর ঠাম্মির ঘরে। ও সারাদিন ঠাম্মির ঘরেই থাকে। তো এখানে সকালবেলা যতক্ষণে ঠাম্মির সাথে খেলা করছিল ততক্ষণ কিন্তু ওর আমি খাবারটা করে নিয়েছি। এখন ওকে আমি একটু ব্রাশ করিয়ে দেবো, দিয়ে তারপরে ওকে সকালবেলার খাবারটা খাওয়াবো। মিনিকে যে আমি প্রতিদিনই ওটস খাওয়াই তা কিন্তু নয়, কখনো কখনো সকালবেলা আমি ডালিয়া খাওয়াই বা কখনো সকালবেলা কিন্তু ওকে সেরেলাক্স খাওয়াই। মিনি খাবার নিয়ে প্রচণ্ড ঝামেলা করে, তো তার জন্য ওকে প্রতিদিনই একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই। শুধু মিনির জন্য না, যে কোনো বাচ্চাকে কিন্তু খাবার প্রতিদিন যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয় তবেই কিন্তু ওরা খেতে চায়, না হলে প্রতিদিন যদি এক খাবার দেওয়া হয় ওরা কিন্তু আর সেটা খেতে চায় না। তো সেই জন্য মিনিকে, আর তার মধ্যে তো মিনিকে আরও বেশি করে আমাকে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়, কারণ ও খাবার নিয়ে একদম মানে খুব মানে ঝামেলা করে, একদম খেতে চায় না। তো সেই জন্য ওকে আরোই একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই। তো সেই জন্য আজকে একটু ওকে ওটস খাওয়াবো। আর এদিকে দেখো দাঁতটা ব্রাশ করতে ও কিন্তু খুব মজা লাগে এই ব্রাশটা দিয়ে। আমি নিজে একটু ব্রাশ করে দেওয়ার পরে ও আবার নিজে ব্রাশটা হাতে নিয়ে ও জানে কিভাবে ব্রাশ করতে হয়, ওই ব্রাশটার মধ্যে নিজে আঙুলটা ঢুকিয়ে ও নিজে আবার ব্রাশ করে। আর এখানে আমি দেখছিলাম যে মিনির আরও কটা দাঁত উঠেছে, দেখছি মিনির সাইড থেকে আরও দুটো দাঁত উঠেছে। মিনির এখন ছটা দাঁত, তবে আজকে দেখছি যে মিনির সাইড থেকে আরও দুটো দাঁত উঠেছে, মানে আটটা দাঁত উঠে গেল মিনির। দাঁতটা ব্রাশ করানো হয়ে যাওয়ার পরে মিনিকে একটু জল দিয়ে মুখটা ধুয়ে দিচ্ছি। এরপরে রাতের ড্রেসটা একটু চেঞ্জ করে দেবো, দিয়ে ওকে জল খাওয়াবো। আর এই গরমের সময় বাচ্চাদেরকে কিন্তু ঘন ঘন জল খাওয়ানো খুব দরকার। তো এখানে মিনিকে একটু জল খাইয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ওকে সকালের খাবারটাকে আমি খাইয়ে দেবো। তো দুধের মধ্যে আমি ওটসটা দিয়ে দিয়েছিলাম, ওটসটা দেখো সুন্দর নরম হয়ে গেছে। এখন দুধের সঙ্গে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। ওটস কিন্তু সবসময় ঠান্ডা জলে দেওয়া উচিত, গরম জলে দিলেই বা গরম দুধের মধ্যে দিলেই কিন্তু ওটা একটু দলা হয়ে যায়। সেটা কিছুক্ষণ রেখে দেওয়ার পরে যদিও নরম হয়ে যায়, চামচ দিয়ে একটু হালকা করে ম্যাশ করে নিলেই কিন্তু ওটা সুন্দর দুধের সঙ্গে মিশে যায়। তো এভাবে দেখো চামচ দিয়ে হালকা ম্যাশ করে নিচ্ছি, নিয়ে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটার সঙ্গে একটুখানি কলা দিয়ে দেবো, হাফ কলা দেবো, কারণ ওটসের তো কোনো নিজস্ব স্বাদ নেই, তো সেই জন্য একটুখানি মিষ্টি যাতে লাগে খাবারটা, তো সেই জন্য আমি কলা দিয়ে দিচ্ছি। আর মিনি না কলা একদম খেতে চায় না, মানে নর্মাল যদি শুধু কলা দেওয়া হয় ও তাহলে সেটা খায় না, তো সেই জন্য যে কোনো খাবারের সঙ্গেই কিন্তু আমি কলাটাকে মিশিয়ে দিই। সকালে যদি ডালিয়া দিই বা ওটস দিই, যেটাই দিই সেটার সঙ্গে আমি কলাটাকে মিশিয়ে দিই। যদি সেরেল্যাক্স দিই, সেরেল্যাক্সের সঙ্গে আমি আর কোনো ফল মেশাই না, আর সেরেল্যাক্সের সঙ্গে কিন্তু আমি দুধও মেশাই না, নর্মাল জলের মধ্যেই সেরেল্যাক্সটা দিয়ে দিই। আর এখানে দেখো মিনি সকালে খাওয়া শেষ, তো একটুখানি ঘুমিয়ে নিচ্ছে। ও সকালবেলা একটু ঘুমিয়ে নেয়, এই দশটা থেকে একটুখানি সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায়। যতক্ষণ মিনি ঘুমাচ্ছে ওর দুপুরের খাবারটা আমি করে নিই। তো ওর দুপুরে আমি শিং মাছের ঝোল করব। আর রোজ তো প্রতিদিন তো মানে মিনির বাবা বাজার যেতে পারে না, তাই যেদিনকে যায় ওর জন্য তিনটে চারটে করে শিং মাছ নিয়ে এসে এরকম একটা জল মানে পাত্রের মধ্যে জল দিয়ে এগুলোকে জিগিয়ে রাখা হয়। তো এখন দেখো মাছটাকে আমি যাতে মরে যায় সেই জন্য আমি নুন দিয়ে দিচ্ছি। আর নুন দেওয়ার পর তো মানে মাছটা বাটি থেকে বেরিয়ে চারিদিকে লাফালাফি শুরু করে দিয়েছে। খুব কষ্ট হয় মাছ এইভাবে মারতে, তবে কিছু করার নেই। আমি তো মানে একদম ওই হাত মানে ওই যে কী বলে মুগুর দিয়ে মেরে তো কাটতে পারি না, তো সেই জন্য মা আমায় শিখিয়েছে যে এরকম নুন দিয়ে দিতে। তো সেই জন্য নুন দিলে কিন্তু মাছটা মরে যায়, তবে যখনই নুন দেওয়া হয় ও কিন্তু সাথে সাথে চারিদিকে ছটপট করতে থাকে। তো এখানে দেখো মাছটা মরে যাওয়ার পরে ওকে কেটে নিয়েছি। আর এখানে আমি একটুখানি আলু আর নিয়ে নিয়েছি লাউ, এটা দিয়ে কিন্তু আজকে শিং মাছের ঝোলটা করব। আর এখানে শিং মাছটাকে প্রথমে আমি নুন দিয়ে খুব ভালোভাবে গায়ের যে লোতটা থাকে সেটাকে একদম বের করে নিচ্ছি। তারপরে অল্প একটু হালকা গরম জলের মধ্যে মাছটা দিয়ে পুরো গায়ের লোতটা বের করে নিয়ে তবেই কিন্তু মাছটাকে আমি রান্না করব। তো লাউ আর আলুটা এখন আমি আগে একটুখানি হালকা করে ভেজে নেব। এক চামচ তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে লাউ আর আলুটা একটু ভেজে নিচ্ছি। গরম তাই সেই জন্য আমি মিনিকে কিন্তু চেষ্টা করি প্রতিদিনই একটু পেঁপে আলু দিয়ে মাছের ঝোল বা একটু লাউ আলু দিয়ে মাছের ঝোল এরকমভাবেই দেওয়ার চেষ্টা করি। অন্য কিছু আমি দিই না গরম বলে, একটু লাউ বা পেঁপে এরকমই কিছু দিই। মাঝে মাঝে একটু সজনা ডাঁটাও দিয়ে দিই। তো আজকে শুধু লাউ আর আলু দিয়ে কিন্তু ওকে মাছের ঝোলটা করে দেবো। অল্প একটু ধনে গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর দু চারটে একটু গোলমরিচের দানা দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটার সঙ্গে আলু আর লাউটাকে মিশিয়ে নেবো। আর মাছটা যেহেতু ছোটো একদম, তো এটাকে আলাদা করে ভাজলে এটার আর কিছু পাওয়া যাবে না, তো সেই জন্য মশলার সঙ্গে এটাকে একটু মাছটাকে ভেজে নিলাম। নিয়ে একটু ভাজা হয়ে গেলেই আমি জল দিয়ে দেবো, দিলেই কিন্তু মাছটা হয়ে যাবে আমার রেডি, মানে ফুটে গেলে এটা নামিয়ে নেব। আর এদিকে দেখো মিনি কিন্তু আজকে আর বেলা থেকে বেলায় ঘুম থেকে ওঠেনি, এখন প্রায় একটা বেজে গেছে। ওকে নিজে যেচে এসে আমি জোর করে তুলে দিলাম, কারণ বেলাতে যদি মিনি ঘুম থেকে ওঠে তাহলে ওকে একটু ডিম সিদ্ধ বা ডাল সিদ্ধ এরকম কিছু খাওয়াই। তবে আজকে যেহেতু ওঠেনি তাই আর ওকে বেলায় কিন্তু কিছু খাওয়াতে পারলাম না, কারণ এখন যদি ওকে যদি কিছু খাওয়াই তাহলে কিন্তু ও আর দুপুরে ভাতটা খেতে চাইবে না। তো সেই জন্য এখন ওকে আমি ঘুম থেকে তুলে একটুখানি স্নান করিয়ে দুপুরে একবার ভাতটাই খাইয়ে দেবো। মিনিকে একটা আমি খাবার নিয়ে জোর করি না, কারণ মিনি যত খাবার দরকার ও ঠিক ততটা খেয়ে নেয়। জোর করে আমি খাইয়ে দিয়েছি তো তখনই দেখেছি ও বমি করে দিয়েছে। তো দু একটা হওয়ার পর আমি কিন্তু ওকে জোর করি না, ওর যখন খিদে পায় ও যেটা খায় ও সেটা কিন্তু খাবার সেটা খেয়ে নেয়। তো সেই জন্য বেলায় ওকে যখন ও ঘুমায় না বা ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে যায় তখন কিন্তু ওকে বেলায় খাওয়াই আমি। তবে যেদিনকে ও না ওঠে ঘুমায় সেদিনকে কিন্তু ওকে জোর করে ঘুম থেকে তুলে আমি খাওয়াই না, তাতে ও দেখি খুব বিরক্ত হয়, খেতে চায় না। আর দুপুরের খাবারটা না সেদিনও খুব ঝামেলা করে। তবে আজকে ঘুম থেকে যেহেতু ওঠেনি, বেলায় খাওয়াইনি, তবে আজকে মনে হয় না দুপুরের খাবারটা নিয়ে কোনো ঝামেলা করবে। তো এখানে দেখো মিনিকে আমি তেল মাখিয়ে দিচ্ছি, গরম হোক বা শীত, মানে প্রতি দিনই ওকে আমি খুব ভালো করে তেল দিয়ে মাসাজ করি। এমনি মিনি স্কিনটা প্রচণ্ড ড্রাই, তবে বাচ্চাদেরকে সবসময় কিন্তু তেল মালিশ করা খুব প্রয়োজন, এতে বাচ্চাদের হাড় শক্ত হয়। তো সেই জন্য মিনিকে আমি প্রতিদিনই তেলটা মালিশ করি, করে তারপরে ওকে আমি কিন্তু স্নান করাই। যেদিনকে আমি শ্যাম্পু করাই বা গায়ে সাবান দিই সেদিন কিন্তু সাবান দিয়ে বা শ্যাম্পু দিয়ে আমি ওকে ও স্নান করার পরে ওকে তেলটা মাখাই। আর তাছাড়া প্রতিদিনই ওকে আমি স্নান করার আগে তেল মাখিয়ে দিই। তো এই যে মিনির সঙ্গে এখন আমি একটু খেলা করছিলাম আর ওকে তেল মাখাচ্ছিলাম। ও খুব ভালো লাগে তেল মাখতে, মাসাজ হয়। আর মাঝে মাঝে তো একটু বিকেলে খেলা করলে ওর পা ব্যথা হলে ওকে আবার পাটাও একটু টিপে দিতে হয়, মানে নিজে নিজেই পাটাকে একটু দেখিয়ে দেয় টিপে দেওয়ার জন্য, পাটা ব্যথা হয়ে যায় ওর। তো এখানে দেখো মিনিকে আমি ভালোভাবে স্নান করিয়ে নিচ্ছি। আর ও জলে খেলতে যেহেতু একটু পছন্দ করে, তো সেই জন্য জলের মধ্যে বসিয়ে রেখেই কিন্তু আগে আমি মাথাটাকে মুছে দিই, কারণ মাথা ভেজা শুদ্ধ বেশিক্ষণ যদি জলে রাখি আবার ঠান্ডা লেগে যেতে পারে। এদিকে দেখো আমি মিনি দুপুরের খাবারটা করে নিয়েছি, ভাতের সঙ্গে লাউ আলুটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমি ছাঁকনিতে ঘষে নিই, হাত দিয়ে মাখলে একটু দানা দানা থাকলে মিনি খেতে চায় না, তো যেহেতু ওর গিলতে একটু অসুবিধা হয় এখনও কামড়িয়ে খায় না। আর এখানে মাছটাকে আমি ছাড়িয়ে নিয়ে ভাতের মধ্যে দিইনি, আমি মাছটাকে গোটা নিয়েছি, কারণ মিনি না মাছটা দেখেই খেতে বেশি পছন্দ করে। মানে মাছটা যদি আমি ভাতের সঙ্গে মিশিয়ে নিই ও হয়তো খেতেই চাইবে না, কারণ খাবারটাও সামনে নিয়ে যাওয়ার সাথে সাথে ও মাম মাম মানে খাবারটা আগে ভালো করে দেখে নেয়, মাম মাম ও ওটাই ভালোবাসে। তো আর মাছটা না ও শুধু খেতে বেশি পছন্দ করে, মানে ভাতের সঙ্গে ও খায় না। তো এই যে দেখো এখানে ওকে মাছ একটু একটু করে তুলে মানে দিচ্ছিলাম আগে মুখে, তো মাছটা আগে খেয়ে তারপরেই ও ভাতটা খাবে। তো এইভাবে প্রতিদিন ও খায়, তো সেই জন্য আর মাছটাকে আলাদা করে আমি ভাতের সঙ্গে মিশিয়ে নিই না, ওকে আলাদা আলাদাভাবেই খাওয়াই। এই যে খাওয়া দাওয়া শেষ, এখন ঠাম্মি একটু সঙ্গে একটু দুষ্টামি করবে। আর ঠাম্মি তো ওকে ধরে রাখতে পারে না, ও এতটা দুষ্টামি করে, তো সেই জন্য ওর ঠাম্মি না এরকম ওর কোমরের মধ্যে একটু ওড়না বেঁধে দেয়, দিলে বেশ সারা খাট ও খেলে বেড়ায়, দুষ্টামি করে। ও ঠাম্মির কোনো নিশ্চিন্ত, যেহেতু ওড়নাটা থাকে ধারের দিকে চলে গেলেও ওড়নাটা ধরে রাখতে পারে। মিনির খাওয়া দাওয়া হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। মিনি খাওয়ার সাথে সাথে ওকে ঘুম পাড়াই না, আধা ঘন্টা ও একটু খেলে, তারপরে ওকে আমি দুপুরে রসটা খাইয়ে দিই, ফলের রস। আর প্রতিদিন আমি চেষ্টা করি মিনিকে যে কোনো একটা ফলের রস খাওয়ানো, সেটা তরমুজ বা আঙুর বা লেবু, মুসাম্বি লেবু। তো সেই জন্য মুসাম্বি লেবুটা আমি এখানে দেখো দুটো মুসাম্বি লেবু কাটছি। প্রথমে আমি ওকে একটা করে খাওয়াতাম, তবে বেশ কিছুদিন ধরে দেখছি একটা করে রস করে দিলে ও না খাওয়ার শেষে যখন মানে রসটা শেষ হয়ে যায় ও আবার চাইতে থাকে খাওয়ার জন্য। তো সেই জন্য এখন করে ওকে দুটো লেবুর রস খাওয়াই। মিনি দুপুরে ভাতটা কখনো যদি কম খায় তবুও আমি ওকে রসটা পুরোটা খাওয়াই, কারণ ভাতটার জন্য জোর করি না, কারণ ভাতটা জোর করলে হয়তো বমি করে দেবে। তবে রসটা খেতেও ভীষণ ভালোবাসে, আগে তো খেত না, তবে এখন রসটা খেতে ভীষণ ভালোবাসে, তাই রসটা চেষ্টা করি প্রতিদিনই পুরোটা খাওয়ানোর। আর রসটা কিন্তু ওকে ওর ঠাম্মি খাওয়ায়, আমি খাওয়াই না, কারণ যেহেতু রসটা খেতে ভালোবাসে তাই আমার কাছে খাওয়ার প্রয়োজন নেই, ও ঠাম্মি ওকে খাইয়ে দিতে পারে। তো এই যে দেখো ও ঠাম্মি ওকে রসটা খাইয়ে দিচ্ছে, আর ও কি সুন্দর ঠাম্মির কোলের কাছে বসে ও রসটাকে খেয়ে নিচ্ছে। এরকমই প্রতিদিন দুপুরে ও ঠাম্মির কাছে ও রসটা খেয়ে নেয়। আর যে পরিমাণ গরম পড়েছে এতে কিন্তু বাচ্চাদের প্রতিদিন জল জাতীয় খাবারটা খুব দেওয়া বেশি প্রয়োজন, সেটা জল হোক বা কোনো ফলের রস, জুস যেটাই হোক, সেটা কিন্তু খুব প্রয়োজন দেওয়া। দুপুরে ঘুমানোর পরে মিনি ঘুম থেকে উঠে এসে ওই পৌনে সাড়ে ছটা নাগাদ, তো এখন পৌনে সাতটা বাজে। মিনিকে এখন সন্ধ্যাবেলা খাবারটা খাইয়ে দেবো। আর মিনি এখন সারা ঘর একটু ঘুরছে, দেখো রিমোট নিয়ে টিভি চালানোর চেষ্টা করছে। তো এখন ওর জন্য সেরেলাক্স বানিয়েছি, ওকে সেরেলাক্সটা খাইয়ে দেবো। আর মিনি কিন্তু এখন থেকেই অনেকটা বুঝতে পারে, ও এখনই অনেক কিছু মানে দেখলে সাথে সাথে কপি করে নিতে পারে। একটু বড় হয়ে গেলে কি হবে জানি না। তো এখন মিনিকে সেরেলাক্সটা খাবো, তারপরে রাতের খাবার একবারে রাত্রিবেলা দশটা সাড়ে দশটা। তো এখন দেখো রাত দশটা বেজে গেছে, তো মিনির জন্য একটা রুটি করেছি। আর রাতের খাবারটা চেষ্টা করি মিনিকে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খাওয়ানোর। তো মিনির জন্য যে রুটিটা করেছি সেটা এখন খুব ভালোভাবে জলের মধ্যে একটু ধুয়ে নেব, যাতে আটার যে গুঁড়োগুলো রয়েছে সেগুলো যাতে বেরিয়ে যায়। তো এখানে গুঁড়ো রুটিটাকে ধুয়ে নিলে আর তাতে কিন্তু গ্যাস অম্বলও হয় না রুটি যদি ধুয়ে খাওয়া যায়। তো সেই জন্য রুটিটাকে এখন আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে আমি মিনির খাওয়ার জলের মধ্যে রুটিটাকে দশ মিনিট ভিজিয়ে রাখবো, তাতে নরম হয়ে যাবে রুটিটা। তারপরে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব, নিয়ে আমি একটুখানি ফুটিয়ে নেব রুটিটাকে। তো এখানে দেখো রুটিটাকে আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি জলের মধ্যে, নিয়ে এবারে কিন্তু আমি ফর্মুলা মিল্ক ইউজ করব। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, ফর্মুলা মিল্ক কিন্তু যেমন আমরা গরম জলের মধ্যে ফর্মুলা মিল্ক দিয়ে আমরা বাচ্চাদের জন্য দুধ রেডি করি, সেরকম কিন্তু ফর্মুলা মিল্ক সবসময় গরম খাবারের মধ্যে দিতে হবে, কোনো ঠান্ডা খাবারের মধ্যে কিন্তু ফর্মুলা মিল্ক ইউজ করা উচিত না। আর আমার মনে হয় ফর্মুলা মিল্ক কুক করাও উচিত নয়। তো যে কোনো খাবার তৈরি করে তার মধ্যে কিন্তু ফর্মুলা মিল্ক দিয়ে দিলেই হয়ে যায়। যেমন আমরা দুধ তৈরি করার জন্য জলের মধ্যে ফুটাই না দুধ, সেই রকমই কিন্তু খাবারের মধ্যে দুধটা দিয়ে ফর্মুলা মিল্ক দিয়ে সেটা না ফোটানোই ভালো।
আমি মিনিকে ফর্মুলা মিল্ক এইভাবে খাওয়াই, তবে তোমরা কিভাবে খাওয়াও সেটা কিন্তু আমায় জানিও। তো এখানে দেখো মিনির রাতে খাওয়া শেষ। তো এখন মিনিকে আমি খুব ভালোভাবে একটু গা হাত পা মুছিয়ে দেবো, যেহেতু গরম আর এত দুষ্টামি করে খুব ঘেমে যায়। আর রাতে শোয়ানোর আগে একটু ফ্রেশভাবে শোয়ানোটাই ভালো, তাতে কিন্তু বাচ্চাদের ঘুমটাও খুব ভালো হয়। তো এখানে মিনিকে একটু ভিজে কাপড় দিয়ে আমি খুব ভালোভাবে গা হাত পা মুছিয়ে দিচ্ছি, দিয়ে ওকে পাউডার মাখিয়ে দেবো। আর যে জামাটা পরেছে সেই জামাটা কিন্তু ওকে চেঞ্জ করে দেবো। এখানে দেখো ক্যামেরার দিকে তাকিয়ে কেমন দুষ্টামি করছে, চারিদিকে মুখ ভেঙাচ্ছে আর জিভ বার করে সবাইকে দেখাচ্ছে। ও বুঝতেই পারছে ফোনটা চলছে মানে কিছু একটা হচ্ছে। তো এখানে ফোনের দিকে তাকিয়ে ও এরকম দুষ্টামি করছে। আর মা আমি কিন্তু প্রচণ্ড হাসছিলাম এই সময়টা দেখে। ওকে বারবার বারণ করছিলাম, তবে ও ইচ্ছা করে এটা করছিল, ওর বেশ মজা লাগছিল। তো মিনিকে দেখো গা হাত পা মোছানো হয়ে যাওয়ার পরে ওর গায়ে সারা গায়ে খুব ভালো করে পাউডার মাখিয়ে দিচ্ছি। আর মিনিকে কিন্তু আমি ক্যান্ডিড পাউডার আর জনসন পাউডার মিক্স করে তবেই সেটাকে মাখাই আমি। তো রাতে খুব ভালোভাবে সারা গায়ে কপালেও দিয়ে দিই, কারণ গরম যা পড়েছে তাতে কিন্তু বাচ্চাদের ঘামাচি বেরিয়ে যেতে পারে, তো সেই জন্য কপালেও দেওয়া ভালো। আর হ্যাঁ, মিনিকে কিন্তু আমি সারাদিন ডাইপার পরিয়ে রাখি না। এই গরমে সারাদিন যদি ডাইপার পরিয়ে রাখা হয় তাহলে কিন্তু বাচ্চাদের একটু অস্বস্তি হয়। ওকে শুধু রাতেই পরাই যাতে ওর রাতে ঘুমটা ভালো হয়, তবে গরমের মধ্যে সারাদিন না পরিয়ে রাখা ভালো, আমি তো পরাই না। তো এই ছিল আমার মিনি সারাদিনের যত্ন। গরমের মধ্যে ওকে এইভাবে আমি টেক কেয়ার করি, এইভাবে ওর যত্ন করছি। তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। যদি কোথাও তোমাদের মনে হয় আমি আমার বাচ্চাকে ভুল ভাবে ওকে যত্ন নিচ্ছি, সেটা কিন্তু একদম আমাকে জানিও। আর যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে রাতে যেহেতু আমার সাথে ঘুমাতে যাচ্ছে তাই ও ঠাম্মিকেও টাটা করছে আর তোমাদেরকেও একটু কিন্তু টাটা করে দিচ্ছে। তো দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।